শখ কোনো তুচ্ছ করার বিষয় না। কথায় আছে না, সখের তোলা 80 টাকা। ছোট ছোট শখ থেকে মানুষ অনেক কিছুর চিন্তা করে। শখগুলো এক সময় গিয়ে স্বপ্নে পরিণত হয়, আর স্বপ্নগুলো এক সময় না এক সময় মানুষ বাস্তবে রূপ দেয়। সফলতা কখনোই কারো একদিনে আসে না। একটু একটু করে নিজের ভালোবাসার কাজটা দিনের পর দিন চালিয়ে যেতে হয়। যে দিনের পর দিন নিজের কাজ ভালোবেসে সময় দিতে পারবে, হাজার মানুষের হাজার কটু কথা উপেক্ষা করতে পারবে, ইনশাআল্লাহ অবশ্যই সে একদিন সফলতাও পাবে। দুনিয়াতে কেউই 100% পারফেক্ট হয় না, তাই একটা মানুষ যে সবার মন জয় করতে পারবে না, এটাই স্বাভাবিক। যে কোনো কাজ শুরুর পরেই, সেটা যেই কাজই হোক না কেন, প্রচুর পরিমাণে বাধা বিপত্তি আমাদের সমাজে থাকবেই। দুইজন মানুষ যদি সেই কাজটাকে অ্যাপ্রিসিয়েট করে, তাহলে সেই কাজটাকে বন্ধ করানোর জন্য 10 জন মানুষ তার পেছনে সবসময়ই কাজ করবে। যাই হোক, আজকে এসেছিলাম মুরাদ ভাইয়ার মুরাদ মেকআপ মিস্ত্রি স্যালন ওপেনিং এর প্রোগ্রামে। স্বপ্ন দেখতে দেখতে মুরাদ ভাইয়া তার এই স্বপ্নটা পূরণ করেই ফেললো, আর তার স্বপ্ন পূরণের সাক্ষী হিসেবে আমাদের সবাইকে ইনভাইট করেছিল এই প্রোগ্রামে। মাশাআল্লাহ, আমার ছোট্ট আনাবিয়া কিন্তু সবার কোলে অনেক ভালো থাকে। আমি যখন বাসার বাহিরে থাকি, সবাই এত বেশি আদর করে ওকে, আমার ওকে নিয়ে একটুও সময় দিতে হয় না। সবাই শুধু বলতেই থাকে, তোমার মেয়েটা কত ভালো, আমাদের সবার কোলে আসে। মূলত বাসার বাহিরে থাকলে আনাবিয়া আমাকে একদমই প্যারা দেয় না। আনাবিয়া অনেক বেশি মানুষ পছন্দ করে, ঠিক যেমনটা আনাবিয়ার বাবা মাও পছন্দ করে। আমি আর আলিফ দুইজনই প্রচুর পরিমাণে মিশুক মানুষ, সবার সাথে অনেক বেশি মিশতে পারি এবং আল্লাহর রহমতে আমার মেয়েটাও তেমনই হইছে। যখনই অনেক বেশি মানুষের মধ্যে থাকে, তখনই অনেক বেশি হাসি খুশি থাকে। যাই হোক, আজকের এই প্রোগ্রামটা শুধু যে একটা প্রোগ্রাম ছিল তাও না, বরিশালের সব সুন্দরীদের মেলা ছিল বলতে গেলে। যতই সুন্দরীর মেলায় যাই আর যাই করি, মায়ের দায়িত্ব কি এড়ানো যায় বলেন? সবাই যখন প্রোগ্রাম দেখতে ব্যস্ত, আমি তখন আমার বাচ্চাকে খাওয়াতে ব্যস্ত। যাই হোক, আজকে বিদ্যুতে অনেক কাহিনী করলো আমাদের সাথে। এই প্রোগ্রামটা শেষ হয়ে যেত রাত 9টার মধ্যে। সেই প্রোগ্রাম শেষ হতে যে কয়টা বাজছে আল্লাহ তালাই ভালো জানে। আজ বারবার বিদ্যুতে অনেক বেশি ঝামেলা করছে, তারপরেও অবশেষে কেক কাটা হয়েছে। কেক কাটার সময়টাতে আমি আমার স্বামীকে খুঁজে পাচ্ছিলাম না, তারপরে গিয়ে দেখলাম সে আনাবিয়াকে নিয়ে দাঁড়িয়ে আছে। মা হওয়া যদি কঠিন কাজ হয়, তাহলে বাবা হওয়াও কিন্তু অনেক বেশি কঠিন। আমার মেয়েটা এই প্রোগ্রাম চলাকালীন সময়ে ঘুমিয়ে পড়েছে। এখানে শব্দে তার ঘুম ভেঙে যাবে এই চিন্তা করে তার বাবা তাকে বাহিরে কোলে নিয়ে ঠিক 2টা ঘন্টা দাঁড়িয়েছিল। কে বলেছে সন্তানের জন্য শুধুমাত্র মায়েরা স্যাক্রিফাইস করে, বাবার স্যাক্রিফাইসও কিন্তু কম না। যাই হোক, দেখতে দেখতে প্রোগ্রামের একটা মেইন মোমেন্টে চলে এসেছি। এই মুহূর্তটা অনেক বেশি মজার ছিল, খুব সুন্দর সুন্দর নাচ হচ্ছিল এখানে। আরে প্রতিটা ডান্স এত বেশি সুন্দর ছিল। এই প্রোগ্রামে অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর ছিল এবং সবাই টুকটাক পারফরমেন্স করেছে, যেটা দেখতে অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে যে ডান্স টিমটা ছিল, ওরাও অনেক ভালো ডান্স করেছে, এটা দেখতেও ভালো লেগেছে। ডান্সের সাথে শুধুমাত্র আপনারা আমার ভয়েসই শুনতে পারবেন, কারণ এখানে কিছু বাধ্যবাধকতার জন্য আমি সাউন্ড দিতে পারছি না। প্রচুর তো নাচ দেখা হলো, এবার আমাদের খাওয়ারের পালা। কি প্রশ্ন করেন বাচ্চাকে নিয়ে রেস্টুরেন্টে আমি কিভাবে খাই? বাচ্চাকে নিয়ে আমি এভাবে খাই ভাই, প্রথমেই এক পিস শসা ধরায় দেই ওর মুখে, তারপরে ওকে মোটামুটি ঠান্ডা করে তারপরে আমি খাওয়া শুরু করি। আজকে ফার্স্ট টাইমের মতো আমি স্পাইসি স্টেকের খাবার টেস্ট করলাম। এখানের খাবার সত্যিই কিন্তু অনেক বেশি মজা ছিল।
আপনারা অনেকেই জানতে চাইবেন যে মুরাদ ভাইয়ার এই মেকআপ স্টুডিওটা কোথায়। এটা হলো কাঠপট্টির মধ্যে। আমি তার পেজটা আমার কমেন্টে মেনশন করে দিব ইনশাল্লাহ। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।